বিয়ে করলেন তাহসান। দেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী ও অভিনেতা তাহসান খানের সাথে মেকওভার আর্টিস্ট রোজা আহমেদের বিয়ে পারিবারিকভাবে হয়েছে। চারই জানুয়ারি সন্ধ্যায় রাজধানীর একটি কমিউনিটি সেন্টারে আনুষ্ঠানিকভাবে তাদের বিয়ে সম্পন্ন হয়। মনা আহমেদ জানান, দুই হাজার বাইশ সালের মা ও ছোট ভাইকে নিয়ে নিউ ইয়র্কে পাড়ি জমান রোজা। সেখানে নিজের প্রতিষ্ঠিত রোজাস ব্রাইডাল মেকওভার নিয়ে ব্যস্ত থাকতেন তিনি। তাহসানের সঙ্গে বিয়ের কথা পাকাপাকি হওয়ার ডিসেম্বরে দেশে আসেন এবং পূর্বে নির্ধারিত তারিখে অনুসারে বিয়ে হয়। বিয়েতে রোজার দাদি, চাচারা সহ অন্যান্য আত্মীয় স্বজন ছিলেন জানিয়ে তিনি বলেন, কিছুদিন আগে আমার মেয়ের বিয়ে হয়েছে। আমি এখন মেয়ের বাড়িতে বেড়াতে এসেছি, যে কারণে রোজার বিয়েতে যেতে পারিনি। তবে রোজার দাদি, চাচারা বিয়েতে উপস্থিত ছিলেন। জানা গেছে, তাহসানের স্ত্রী রোজা আহমেদ নিউ ইয়র্কে ইউনিভার্সিটি থেকে কসমেটোলজির ওপরে পড়াশোনা করেছেন। পড়াশোনা শেষে করে কসমেটোলজি লাইসেন্স গ্রহণ করবেন এবং পরবর্তীতে নিউ ইয়র্কে কুইন্স রোজার ব্রাইডাল মেকওভার প্রতিষ্ঠাতা করবেন। পাশাপাশি রোজা একজন উদ্যোক্তাও। এদিকে শনিবার সন্ধ্যায় গোলাপি রঙের শেরওয়ানিতে স্ত্রী রোজার হাতে হাত রেখে তোলা একটি ছবি ফেসবুকে প্রকাশ করেন তাহসান।